আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা মোবাইল সার্ভিসিংয়ের কাজের জন্য একটি ফ্লাক্স পেস্ট তৈরি করে দেখাবো। আর যে পেস্টটি আমি তৈরি করে দেখাবো, এই পেস্টটি যদি আপনারা কিনতে যান সেক্ষেত্রে বারোশো থেকে পনেরোশো টাকা নেবে। আর ওই সেম পেস্ট আমি তৈরি করে দেখাবো আজকে, এটাতে অল্প টাকার ভেতরেই, এক কথায় খুবই কম বাজেটের ভিতরে সেম পেস্ট আমি তৈরি করে দেখাবো এবং কি পারফরমেন্স সেম ওইটার মতোই থাকবে। আর এটা তৈরি করার জন্য যা যা প্রয়োজন হবে সেটা হলো, এখানে দেখেন এই যে একটি রজন রজনের টুকরো লাগবে। সর্বপ্রথম এই রজনের টুকরোটি ওইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে পাউডারের মতো। এটা সম্পূর্ণ গুঁড়ো করা হয়ে গেলে এটার সাথে আমরা যেটা মিক্সড করব সেটা হচ্ছে, নর্মালি আমরা যে পেস্টগুলো বাজার থেকে কিনে নিয়ে আসি সেই পেস্টগুলো এখানে মিক্স করতে হবে। আর এটা কোনটা কতটা পরিমাণে লাগবে এটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আপনার অবশ্যই উপকারে আসবে। এই যে এটা পাউডার করা হয়ে গেছে, এই দেখেন এইভাবে। তারপরে আপনার এই যে যেটা বাজারে কিনতে পাওয়া যায় নর্মাল পেস্ট, এই পেস্ট ওখানে মিক্সড করতে হবে। শুধু এটাই না, আরও একটা জিনিস দিতে হবে, সেটা আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর কোনটা কতটা লাগতেছে এখানে ভিডিওতে আপনারা দেখতেই পাচ্তেছেন। এখন এটা মিক্সড করতে হবে, এভাবে মিক্স করে নেবেন। এটা খুবই ভালো এবং দারুণ কাজ করে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। প্রসেসটা দেখেন, যদি ফ্রি সময় থাকেন ট্রাই করবেন এভাবে বানার। আর এটা আপনার যে পেস্টটা তৈরি হবে, এই পেস্টটা আপনি কোথায় ব্যবহার করবেন, কী কাজে ব্যবহার করবেন সেটাও আমি বলে দিই। এই পেস্টটা আপনারা যখন ফোনের ডিসপ্লে কিংবা চার্জার পিন কিংবা যে কোনো জাম্পার করার সময় যে পেস্ট ব্যবহার করি, সেক্ষেত্রে এমনিতেই নর্মাল পেস্টটা দিলে, অর্গান দিয়ে হিট দিলে পেস্টটা কিন্তু দ্রুত শুকায় যায়। আর এখন যেই পেস্টটি আমি তৈরি করে দেখাচ্ছি, এই পেস্টটি আপনারা যদি ওখানে ব্যবহার করেন চার্জার পিনের কাজে কিংবা আপনার ডিসপ্লে ঝালাই করার কাজে, সেক্ষেত্রে আপনারা যদি এই পেস্টটি ব্যবহার করেন সহজে শুকাবে না এবং কি ঝালাইগুলো আপনাদের খুব সুন্দর এবং কি স্মুথলি হবে। আর এটা আমি এখানে দেখাবো ঝালাইয়ের কোয়ালিটিগুলো। এভাবে হটগানটা দিয়ে হিট দিয়ে এটা মেল্ট করে নেবেন। মেল্ট করার পরে এখানে যখন সম্পূর্ণ এটা মেল্ট হয়ে যাবে, এরপরে আপনাকে এখানে যে ppd পেষ্ট যেটা পাওয়া যায় সেটা মিক্সড করতে হবে। এই দেখেন, এটা অনেক শক্ত হয়ে গেছে, এটা কিন্তু খুবই নরম করতে হবে। এই যে শক্ত হয়ে গেছে, এখানে আমরা আরও কিছুটা নর্মাল পেস্ট যেটা পাওয়া যায় সেটা আরও মিক্স করতে হবে, কারণ এখানে পেস্টের পরিমাণ খুবই কম হয়ে গেছে, আরও পেস্ট দিতে হবে। এখানে এই যে পেস্টটা আমি তৈরি করতেছি, আসলে ভাই এটা খুব দারুণ কাজ করে, আপনি চাইলে তৈরি করতে পারেন। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিব। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেও তৈরি করতে পারবেন। ভিডিওটা আমি খুবই ফাস্ট করে দিয়েছি, কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন, এতটাও ফাস্ট করে দেই নাই যে আপনারা বুঝতে পারবেন না। এভাবে হটগান দিয়ে হিট দিবেন আর এটা আলতোভাবে মিক্সড করতেই থাকবেন। এটা এখানে শর্ট হয়ে গেছে, পেস্টটা আরও দিতে হবে। পেস্টের পরিমাণ খুবই কম হয়ে গেছে, এবং কি রজনও আরও একটু দিয়ে দিলাম, কারণ আরও এখানে পেস্টও ব্যবহার করব, মানে একটু বেশি করলে অনেক দিন যাবে। আর এটা যখন আপনারা তৈরি করবেন এটা বেশি পরিমাণে লাগে না, হালকা একটু টুইজারের মাথাটাতে নিলে আর যে জায়গায় ঝালাইটা করবেন ওখানে একটু দিয়ে দিবেন, দেখলে একবার ঝালাই করলেই বুঝতে পারবেন যে এটা কীরকম কাজ করে। এটা এখন সম্পূর্ণ মিক্সড করতে হবে। আরও পেস্ট দিয়ে দিলাম, প্রথমে এতটাই দিয়েছিলাম, তারপর আরও অতটা দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা এটা তৈরি করবেন, আর তৈরি করার পরে আপনারা যদি পারফরমেন্স ভালো পান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন কমেন্ট করেন কিংবা পরে করেন, যখন করবেন অবশ্যই জানাবেন যে এটা আপনাদের কাজ করতেছে কিনা এবং কি এটার কোয়ালিটি কেমন হয়েছে।
এটা আসলেই একটা দারুণ পেস্ট যেটা আমি তৈরি করতেছি। আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন, ব্যবহার না করলে আপনারা বুঝতে পারবেন না। তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে একবারে পুরোটাই মিক্সড হয়ে গেছে, এটা এখনও গলেনি, এটা আরও সুন্দর করে হিট দিতে হবে, হিট দিলে গলবে। কারণ পেস্টটা তো সহজে গলে যায় হটগান দিলে, হটগান দিয়ে হিট দিলে। আর যেটা রজনটা আছে, রজনটা সহজে গলতে চায় না, ওটাতে একটু বেশি হিট লাগে। তারপরেও কম বেশি এটা অনেকটাই মিক্সড হয়ে গেছে। মানে যত মিক্সড করবেন আপনার এটা ততই ভালো হবে আরও। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এটা ভালো মতো বুঝতে পারবেন। এখন এখানে আমরা এই যে পিপিডি যে পেস্টগুলো পাওয়া যায়, এই পিপিডি কতটুকু পরিমাণে লাগবে এখানে আমি দেখাচ্ছি আপনাকে। এখানে খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি দিলে আবার এটা আর বেশি দেওয়াই যাবে না। এক কথায় যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে হবে, কারণ বেশি দিলে আপনার আপনারই লস হবে, কারণ পিপিডিটার অনেক দাম। এই যে এতটুকু পরিমাণ এখানে মিক্স করে দিলাম। আর এটা ততক্ষণ পর্যন্ত আপনাকে নাড়াচাড়া করতেই থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এটা থামে না যায়। আর যদি আপনি এভাবে একটু মিক্স করে দেওয়ার পরে যদি এটা নাড়াচাড়া বন্ধ করে দেন, সেক্ষেত্রে যে পিপিডিটা আছে এটা নিচে চলে যায় আর পেস্টটা শুধু উপরে থাকে, কারণ পিপিডি অনেক ভারী আর পেস্টটা অনেক হালকা উপরে থাকে। ওই জন্য আপনাকে এটা সবসময় নাড়াচাড়া করতেই থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এটা থামে না যায়। আপনারা চাইলে এটা কোনো সিরিঞ্জের ভিতরে ঢোকায় নিয়ে রাখতে পারেন, কিন্তু আমি রাখবো না, এখান থেকেই যখন প্রয়োজন হবে আমি নিব, এখানেই রেখে দেবো। দেখেন এখানে নাড়াচাড়া করতেই থাকতে হবে, আপনি যদি থামে যান সেক্ষেত্রে এটা ওই যে রাংটা আছে পিপিডিটা, এটা নিচে চলে যায়। তো যাই হোক, এটা অনেকটাই মিক্স হয়ে গেছে। এটা বেশিক্ষণ লাগে না ঠান্ডা হইতে, ঠান্ডা হলেই সহজে এটা থামে যায়। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা পারেন করে দিবেন, কারণ পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর ট্রিক্স নিয়ে আসবো।
আর যারা অলরেডি সাবস্ক্রাইবার ভাই আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, কারণ এভাবে যদি আপনারা আমার সাথে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলটাও দ্রুত গ্রো হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনার যদি জ্ঞান আপনি যদি অন্যকে দেন সেক্ষেত্রে আপনার জ্ঞান অটোমেটিক আরও বাড়বে। আর আপনার জ্ঞানটা যদি আপনি শেয়ার না করেন সেক্ষেত্রে জ্ঞান বাড়ে, কিন্তু অতটা বাড়ে না যতটা জ্ঞান শেয়ার করলে বাড়ে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আরও এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। আর আমি আমার চ্যানেলে কিছু সফটওয়্যার রিলেটেড সমস্যা নিয়ে আসতে যাচ্ছি, এক কথায় সফটওয়্যারের কিছু বিষয়ে ধারণা দিব। আর পরবর্তীতে আমি সফটওয়্যারের একটা ক্লাস তৈরি করব, যেটা পর্ব বাই পর্ব নিয়ে আসবো, যেমন ওয়ান পর্ব, টু পর্ব, থ্রি পর্ব, ফোর পর্ব, এরকম পর্ব অনুসারে ভিডিওগুলো দিব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সফটওয়্যারের কাজ শিখতে যাচ্ছেন। আর এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সফটওয়্যারের কাজগুলো আমি ভিডিও আকারে আপনাদের মাঝে দিব, যেন আপনারা শিখতে পারেন। আর এখানে যে ভিডিওগুলো দিব অবশ্যই আপনারা সহজেই শিখতে পারবেন। তো সর্বপ্রথম আমি বাটন ফোনের ফ্লাশিংয়ের বিষয়ে ভিডিওগুলো নিয়ে আসব, আর পরবর্তীতে অ্যান্ড্রয়েডের ভিডিওগুলো দিব। আর সর্বপ্রথম যদি আপনারা ওই বাটন ফোনের ফ্লাশিংয়ের কাজটা শিখতে পারেন সেক্ষেত্রে অ্যান্ড্রয়েডের কাজটা বুঝতে আপনাদের সহজ হবে ফ্লাশিংয়ের, কারণ অ্যান্ড্রয়েড ফ্লাশিংয়ের কাজ অনেক অ্যাডভান্স, এটা সহজে যারা নতুন বুঝতে পারবেন না। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।